এভাবে নামাজ পড়ায় নেকি বেশি। রাস্তায় গাড়ি যত বাড়বে নেকিও সমানুপাতিক হারে তত বাড়বে। রোডের ব্লাইন্ড স্পটে সালাত আদায় করলে নেকি প্রায় ৭০ গুণ বেশি। এছাড়াও দ্রুত হুর গমনের সম্ভাবনা তো আছেই। এ সুযোগ হারানো ঠিক না। ঠিক এইরকম ক্যাপশন দিয়ে নাফিস সাদিক শাতিল নামে একটি ফেসবুক আইডি থেকে এই ভিডিওটি ছাড়া হয়, যেখানে দেখা যায় রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একজন বৃদ্ধ নামাজ পড়ছে। এই ভিডিওটি দেখে যেসব মন্তব্য আমরা দেখতে পেলাম তা হলো, অপুচন্দ্র সরকার লিখেছেন, আহারে বেচারা, আর জায়গা পায় না কোথাও। এই মহান ব্যক্তিটির জন্য সবাই দোয়া করুন যেন তাড়াতাড়ি জান্নাত পেয়ে যায়। মানব চৌধুরী লিখেছেন, এরা ভণ্ডামির চূড়ান্ত মাত্রায় পৌঁছে গেছে। মোহাম্মদ নাসির লিখেছেন, লোক দেখানো নামাজ নিজের ও অপরের সবার অসুবিধা, কবে এদের চৈতন্য হবে? প্রখর শৈশব লিখেছেন, এইসব ইতরামিতে প্রশাসন বাধা দিলেই বাংলাদেশের তাওহিদি বুদ্ধিজীবীরা কলাম লেখা শুরু করে মুসলমানদের ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে, মুসলমানদের নির্যাতন করা হচ্ছে। অনুশ্রী অনু লিখেছেন, সুন্দর, বিউটিফুল। রফিকুল ইসলাম লিখেছেন, লোক দেখানো ভণ্ডামি।